শিক্ষক নিয়োগ কেলেঙ্কারির প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় তুলেছে এসইউসিআই কমিউনিস্ট। বৃহস্পতিবার বালুরঘাটে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করে তারা। দলের দাবি, এই কেলেঙ্কারির জেরে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বিপর্যয় নেমে এসেছে এবং লক্ষাধিক ছাত্রছাত্রীর ভবিষ্যৎ আজ প্রশ্ন চিহ্নের মুখে। সূত্রের খবর, এসইউসিআই এর অভিযোগ শুধুমাত্র আর্থিক দুর্নীতিই নয়, শিক্ষাক্ষেত্রে পরিকল্পিত অরাজকতা সৃষ্টি করেছে সরকার। এই ঘটনার জেরে রাজ্যে প্রায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক ও অশিক্ষক কর্মচারী চাকরি হারিয়েছেন। সম্প্রতি কলকাতা ও কোচবিহারের চাকরি হারানো শিক্ষকদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ যে পদ্ধতিতে লাঠিচার্জ ও লাথি মেরেছে তা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত লজ্জার বলে মনে করছেন এসইউসিআই। দলের বক্তব্য, যতদিন না যোগ্যদের পুনর্নিয়োগ ও দোষীদের শাস্তি হচ্ছে ততদিন রাজ্য জুড়ে লাগাতার আন্দোলন চলবে। প্রয়োজনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে দল। এ বিষয়ে কমিউনিস্ট সদস্য বীরেন মহন্ত কি বলছেন শুনবো।
কী কারণে আপনাদের বিক্ষোভ রয়েছে?
আপনারা লক্ষ্য করেছেন যে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি থেকে বহিষ্কার হওয়ার পরে যোগ্য শিক্ষকরা গতকাল কলকাতার এক ডিআই অফিসে যখন ডেপুটেশন মিট করতে যায়, তখন আমরা ছবিতে দেখতে পেলাম আর কি, পুলিশ প্রশাসন যেভাবে একজন শিক্ষককে লাথি মেরেছে, এইটা কল্পনার অতীত আর কি। যারা মানুষ গড়ার কারিগর তাদের উপর এই যে অমানবিক অত্যাচার, একদিকে তাদের চাকরি নেই, সেই বিষয়টা নিয়েও গত সাত তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করে বললেন তাদের পাশে তিনি সর্বদাই আছেন। অথচ তিনি একজন পুলিশ মন্ত্রী হওয়া সত্ত্বেও গতকালের যে ঘটনা কোচবিহারে এবং কলকাতার দিকে যে ঘটনাটা আমরা লক্ষ্য করলাম, সত্যিই সেটা সমাজের পক্ষে ক্ষতিকর। এবং আস্তে আস্তে তারা চাইছে দেশ থেকে যেন শিক্ষার যে ব্যাপারটা সেটা যেন উঠে যায় এবং আস্তে আস্তে প্রাইভেটাইজেশনের দিকে তারা শিক্ষাটাকে ঠেলে দেওয়ার একটা চেষ্টা করছে। আজকে যে পুলিশ যে আচরণটা করেছে, সমাজের পক্ষে এটা যে বার্তা যায় আর কি, একজন শিক্ষককে লাথি খেতে হচ্ছে, তার শিশু যখন স্কুলে গিয়ে জিজ্ঞেস করবে যে কেন তারা মার খেলো, তার বাবাকে যখন প্রশ্ন করবে তারা কেন মারলো, এর কিন্তু সেই পুলিশের কাছে কোনো উত্তর নেই। তারা হয়তো মাননীয় মুখ্যমন্ত্রীর এই রাজত্বকে রক্ষা করার জন্য যেভাবে তারা সহযোগিতা করেছে, এটা খুবই নিন্দনীয়, ধিক্কার দেওয়ার এর কোনো ভাষা নাই। সেই প্রেক্ষাপটে আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে থানায় থানায় আজকে বিক্ষোভ এবং ধিক্কার মিছিলের আয়োজন করেছি।
আপনার নামটা একটু।
আমার নাম বীরেন মহন্ত, Dakhsin Dinajpur এসইউসিআই জেলা কমিটির সদস্য।
রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল ও শিক্ষা মহলে এই কেলেঙ্কারির ঘটনায় নিন্দার ঝড় উঠেছে। এসইউসিআই বালুরঘাটে বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে আরো একবার সরকারের বিরুদ্ধে চাপ বাড়ালো। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.